আসসালামু আলাইকুম। এখন আছি মদিনাতে। এখানে শৈত্যপ্রবাহ চলতেছে মনে হচ্ছে। আবহাওয়া প্রচন্ড ঠান্ডা, বিশেষ করে বাতাসের কারণে। গতদিন তো এত জ্বর আসছিল, মানে শরীর কাঁপুনি দিয়ে জ্বর। আমি তো ভাবছি জান্নাতুল বাকিতেই দাফন করা লাগে কিনা। তো আলহামদুলিল্লাহ, হাজী সাহেবরা খুবই মানে তাদের যে ভালোবাসা, যত্ন, এইটা যেভাবে তারা ই করছে, এর জন্য আলহামদুলিল্লাহ দোয়াও করছে। মোটামুটি একদিনের মধ্যেই জ্বরটা কমে গেছে। গলা তো ভাঙা ছিল আগে থেকে। আমরা এই যে এই হোটেলটাতে আছি, এই হোটেলটা বাইতি হোটেল বলে। এখান থেকে একদমই কাছে, ওই যে ওই মাথার একটু বামেই আর কি মসজিদে নববী। তো খুবই কাছাকাছি জায়গায় আমরা আছি, সুন্দর একটা জায়গা। যারা আমাদের এই সফরে বয়স্ক মানুষজন আছে, যার কারণে কাছাকাছি মানের হোটেল না হইলে যেটা হয়, বা যারাই আপনারা সফরে আসবেন, এই বিষয়টা খেয়াল রাখা যে দূরের হোটেল হইলে কিছু দামে কম পাওয়া যায়, কিন্তু হাঁটতে হয় প্রচুর। যারা শারীরিকভাবে সক্ষম, হাঁটা চলায় অভ্যস্ত, তাদের জন্য ঠিক আছে, কোনো সমস্যা নাই। যেমন আমরা যারা ইয়াং আছি, আমাদেরকে শুধু রাতটা থাকার মতো ব্যবস্থা হইলেই কিন্তু আলহামদুলিল্লাহ। আমাদের অত ভিআইপি হোটেল, কাছের হোটেল এগুলো জরুরি না। আমাদের ওই ক্ষেত্রে বাজেটটা কমের মধ্যে করা সম্ভব। কিন্তু যারা বয়স্ক মানুষ, হাঁটতে পারে না, যাদের বেশি দূরত্বের হাঁটা চলা কষ্টের, যেমন এই যে আমরা এখন যে হোটেলটায় আছি, এখান থেকে দুই তিন মিনিট লাগে মসজিদে নববীতে যাইতে। তো যেই ঠান্ডা বাতাসটা প্রবাহিত হচ্ছে, এইটাই দুই তিন মিনিটেও মানে একেবারে খবর হয়ে যাওয়ার মতো অবস্থা। আমি আমাদের মুরব্বী হাজি যারা আছে তাদেরকে বলছি যে আপনারা একদম প্যাকেট হয়ে বের হবেন এবং সব ওয়াক্তে যাওয়ার দরকার নাই, কারণ ইতিমধ্যে কয়েকজন এই বাতাসের কারণে অসুস্থ হয়ে পড়ছে। তাদেরকে গত রাতে হাসপাতালে নিয়ে গেছি, ডাক্তার ট্রিটমেন্ট দেখাইছি। তো দুই তিন মিনিটের দূরত্বের জায়গাতেই তাদের এই অবস্থা। এখন যেই হাজিগুলো পনেরো বিশ মিনিট তিরিশ মিনিটের হাঁটার দূরত্বে আছে, তাদের কি অবস্থা হইতে পারে? অনেক সময় মানুষ বুঝে না যে আমি আমার বাবা মাকে পাঠাচ্ছি, আমি পয়সা একটু বেশি গেলেও আমি যেন কাছাকাছি দূরত্বের ভালো হোটেলগুলোতে রাখি। আর ইয়াং যারা আছে তাদের তারা কম খরচে দূরে থাকুক, সমস্যা নাই, কারণ তারা তো শারীরিকভাবে ফিজিক্যালি ফিট। কিন্তু বয়স্কদের জন্য এটা বড় কষ্টের একটা কারণ। বরঞ্চ কখনো কখনো মানে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়। কালকে তো মনে করছি আমাদের এক মুরব্বী, সে সে ভাবছে সে মরেই যাবে। আমি নিজে যে ইয়াং মানুষ, আমারও এমনভাবে কাঁপুনি দিয়ে জ্বর আসছে যে আমার কাছে মনে হচ্ছে যে আমি হয়তো আশি বছরের বয়স্ক একটা মানুষ, একটা ট্যাবলেট পর্যন্ত ধরে খাবো এই এনার্জি ছিল না। যাই হোক, আল্লাহ তাআলা হেফাজত করছে, এখন তো সুস্থ, যার কারণে ভিডিওর সামনে দেখতে পারতেছেন। তো উমরায় আসার ক্ষেত্রে বয়স্ক মানুষের জন্য খেয়াল রাখা, টাকা পয়সা একটু খরচ গেল কাছাকাছি ভালো মানের হোটেলে রাখা, আর ইয়াংদের জন্য বাজেট নিয়ে তারা আলাপ করবে যেরকমই চায়। আর একটা বিষয় হচ্ছে মৌসুম বুঝে আসা। যেমন গরমের মৌসুমে খরচটা কম থাকে, আপনার যদি বাজেট কম থাকে তাহলে হজের পর থেকে নিয়ে চার মাস গরম থাকে, ওই সময়গুলোতে আপনি কম খরচে আপনি উমরার সফরটা করতে পারবেন। কিন্তু যখন নাকি ঠান্ডার মৌসুমটা শুরু হয় তখন মানুষের আনাগোনাও বেশি হয়, কারণ আবহাওয়া আরাম থাকে, আবহাওয়াটা ভালো থাকে, এই কারণে মানুষজনের আনাগোনা বেশি হয় এবং সবকিছুর চাহিদা বেড়ে যায়, খরচও বেড়ে যায়। যেমন আমাদের দেশে এখন ডিসেম্বরে ছুটি ছাটা, বা ডিসেম্বরে কিন্তু ইন্টারন্যাশনালি অনেক ছুটি ছাটা হয়, তো যার কারণে ওই সময় অনেক বেশি চাপ থাকে, সবকিছুর ভাড়া বেড়ে যায়, চাপ বেড়ে যায়। আমরা যেমন মক্কাতে আমরা যেই হোটেল পার ডে তিনশো রিয়ালে দেখছি, এটা ছয়শো রিয়াল দিয়েও পাওয়া যাচ্ছে না, এমন ডিমান্ড। এই যে অস্বাভাবিক ভাড়া বেড়ে গেল, চাপ বেড়ে গেল, কেন? কারণ মানুষের ছুটি ছাটার ইস্যু থাকে, মৌসুমের ইস্যু থাকে। আবার আশা করা যায় জানুয়ারির শেষের দিকে হয়তো কমে যাবে, আবার রোজার দিকে অনেক বেড়ে যাবে। এই যে ভ্যারিয়েশন, এই ভ্যারিয়েশনটা আপনাকে বুঝতে হবে যে আমার যদি বাজেট কম থাকে তাহলে আমি গরমের মৌসুমটা চুজ করব, ওই সময় মানুষজন কম আসে। আর যদি আমার বাজেট ভালো থাকে, আর্থিকভাবে আমি সামর্থ্যবান হই, তাহলে তো আমি যে কোনো সময় আসতে পারি। তবে সেই ক্ষেত্রে আমি খেয়াল রাখবো আমার হোটেলের দূরত্বটা কতটুকু মানের, আমার যাত্রীটা বয়স্ক কিনা। অনেকে আছে আমাদের কাছে এসে দেখা গেছে যে কমের বাজেটটাই নিবে সে, কমেরটাই সে করবে, অথচ সে আর্থিকভাবে সচ্ছল। এখানে আসার পরে সে তখন তার ভোল পাল্টে ফেলে। সে তখন বলে যে হ্যাঁ ভাই আগে বলবেন না, আমাদেরকে আগে বুঝায় বললে আমরা টাকা আরো বেশি দিতাম, কিন্তু আমাদেরকে এই দূরের হোটেলে কেন রাখলেন, এই নর্মাল হোটেলে কেন রাখলেন, আমার আব্বা হাঁটতে পারে না, আমার মা হাঁটতে পারে না। কখনো কখনো সে নিজেও বলে যে আমি নিজেই তো আমার এই সমস্যা সেই সমস্যা। এই যে সিচুয়েশনগুলো হয়, এইগুলোর কারণ হচ্ছে সে এখানকার পরিস্থিতি সম্পর্কে ধারণা রাখে না। হ্যাঁ, এখানে এই এই বিষয়গুলো আপনার প্রয়োজনটা কেমন, বাজেটটা কেমন, এগুলো নিয়ে যখন একজন এজেন্সি ট্রাভেল এক্সপার্টের সাথে আলাপ করবেন তখন আপনার সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। শুধু কমে খোঁজা এবং আমার প্রয়োজন কি এটা না বোঝা পরে অনেক বড় বিপত্তির কারণ হয়, ভুল বোঝাবুঝির কারণ হয়। রিসেন্টলি আমাদের এরকম একটা ঘটনা ঘটছে যে এক ভদ্রলোক তার ওয়াইফ, তার আম্মা এদেরকে নিয়ে আসছেন। তো সেই পঁচিশ তিরিশ মিনিট দূরত্বের হোটেলে তারা উঠছে। এখন দেখে যে আম্মা হাইটা তো যাবে দূরের কথা, দাঁড়াইতেই পারে না। পরে কারো থেকে একটা হুইল চেয়ার ভাড়া নিয়ে বা এখানে কেউ পরিচিত ছিলেন নিয়ে এই পুরা সফর হুইল চেয়ার টেনে বিশ পঁচিশ মিনিটের রাস্তা যায় আর আসে। এই যে কষ্টগুলো সে যে মানে করলো শুধুমাত্র সামান্য কিছু অর্থ সাশ্রয় করতে গিয়ে, অথচ এই লোকই দেখা গেছে যাওয়ার সময় স্বর্ণ কিনে নিয়ে যাবে, যাওয়ার সময় এটা কিনে নিয়ে যাবে। হাজিদের তো মাঝে সাঝে কর্মকাণ্ড দেখলে খুব অবাক হই। সে একটা ভালো হোটেলে থাকবে, ভালো বিমানে যাবে, তার পয়সা নাই। আর এখানে আসলে স্বর্ণের দোকান কোনটা ভালো আছে, অরিজিনাল স্বর্ণ পাওয়া যায় কোথায়, খেজুর কত কেজি নেওয়া যায়, মানে ওখানে গিয়ে দোকান দিবে, এরকম একটা অবস্থা। তাহলে আসার সময় আপনি একটা ভালো ব্যবস্থাপনায় আসবেন, যাবেন, থাকবেন, আপনার পয়সা থাকে না। অথচ এই আপনি দেখা গেছে যে আপনার কাছে স্বর্ণ কেনার অঢেল টাকা আছে, খেজুর কেনার অঢেল টাকা আছে, দামি দামি প্রোডাক্ট কেনার অনেক টাকা আছে। এইগুলা কেন? আমরা তো এখানে একটা ইবাদতের জন্য আসছি, যতটা সম্ভব ইবাদত করে সময় কাটানো এবং ইবাদতটা সহজে আঞ্জাম দেয়া। আমি বিশ পঁচিশ মিনিট দূরত্ব থেকে হেঁটে এসে আমি এখন ক্লান্ত হয়ে তারপরে আমি মসজিদে পড়ে ঘুমাই। এই যে আজকের ঘটনা বলি, একজন হাজি, তারা কিশোরগঞ্জ থেকে আসছে। এই লোকের হোটেল অনেক দূরে, সে সেখান থেকে আসছে, যাই হোক নো ম্যাটার। সে আসার পরে মসজিদে নামাজ টামাজ পড়ে একটু শুইছে, তার ঘুম আইসা গেছে ক্লান্তির কারণে। এমন ঘুমই ঘুমাইছে যে কাফেলার যাওয়ার সময় হয়ে গেছে, তার কোনো খবর নাই, তার সাথে কোনো মোবাইল নাই, তার কাছে কোনো যোগাযোগের ব্যবস্থা নাই। কাফেলা তার জন্য তাকে রেখেই কাফেলা চলে গেছে। এখন সে তো মক্কায় রয়ে গেছে, তার কাফেলা চলে আসছে মদিনাতে। এর দ্বারা কি হয়েছে, এখন সে হারাইয়া পথে পথে ঘুরতেছে, ভিসা কাদের থেকে করছে, কোন কোম্পানি থেকে করছে, তাদের মাধ্যমে খোঁজ নিতেছে যে ভিসাটা কে করছে। খুঁজতে খুঁজতে দেখে যে এটা আমরা যেই কোম্পানির ভিসা করি সেই কোম্পানির ভিসা, তো আমাদের শরণাপন্ন হয়েছে। আমরা খোঁজ নিয়ে দেখলাম যে এই যাত্রীটা আমরা পাঠাই নাই বা আমাদের থেকে নেয় নাই, কিন্তু ভিসা কোম্পানি সেম।
এই যে একটা ঘটনা, আপনারা মানে লক্ষ লক্ষ টাকা আপনারা স্বর্ণের পেছনে খরচ না করে আপনার বয়স্ক বাবা মাকে একটা সিম কিনে দেওয়ার টাকা দেন। কারণ একটা সিম কেনার মতো মানে মেন্টালিটি থাকে না, বয়স্ক মানুষ হারায় যায়, খুঁজে পাওয়া যায় না শুধুমাত্র একটা চল্লিশ রিয়ালের সিমের অভাবে। সে যে কলটা রিসিভ করবে এই এইরকম একটা সিম নেওয়ার মতো অবস্থা তার থাকে না, অথচ মানে শত শত রিয়াল, হাজার হাজার রিয়াল খরচ করতেছে কেনাকাটায়। তাহলে আমার জরুরত কোনটা, প্রয়োজন কোনটা, আমরা এটা বুঝি না। তো যে কোনো ট্রাভেল করার ক্ষেত্রে আমার মনে হয় যে অবশ্যই যারা এই ব্যাপারে নিয়মিত কাজ করে, এক্সপার্ট, তাদের শরণাপন্ন হওয়া, সব কিছু কমে তালাশ না করা, হুটহাট সিদ্ধান্ত না নেওয়া, প্রয়োজনে সময় নিয়ে গুছাইয়া পরে আসেন। কিন্তু কম তালাশ করতে গিয়ে বেশি মানে সুবিধা তালাশ করতে গিয়ে পরে এসে বিপাকে পড়ার কোনো মানে হয় না। যাই হোক, টুটা ফাটা কিছু এক্সপিরিয়েন্স যা চোখের সামনে আছে তা শেয়ার করলাম। একটু আগে কুবা মসজিদে গেলাম, ওখানেও খোলা জায়গা, প্রচণ্ড বাতাস। আমাদের এক ঘনিষ্ঠ মানুষ এখানে থাকে, সে আবার নামাই দিয়ে গেল। তো ভালো লাগতেছে এখন শরীরটাতে গতকালকের চেয়ে, এই জন্য ভাবলাম একটা ভিডিও বার্তা দেই যে মানুষগুলো কোন ধরনের অসুবিধার মধ্যে পড়ে। আমি নাম নিব না, শুধু এতটুকু বলি যে আমাদের সাথে এমন মানুষও আছে যে কিনা লাখ লাখ টাকার মার্কেটিং করার ক্যাপাবিলিটি আছে, বাট চল্লিশ রিয়াল দিয়ে একটা সিম কেনার ক্যাপাবিলিটি নাই। এই যে সে হারায় যাচ্ছে, তাকে নিয়ে টেনশনে পড়তে হচ্ছে, সে এটার গুরুত্ব কিন্তু বুঝে না। এরপরে আমাদের আরেকটা গ্রুপ আছে যারা দূরে হাঁটতে পারে না, চলতে পারে না, পঁচিশ তিরিশ মিনিট হাঁটার পথ, দূরের পথ, দেখা গেছে যে সে সামান্য কিছু পয়সা ওদিক দিয়ে বাঁচাচ্ছে, খরচ করতেছে বেহুদা জায়গায়। এগুলা দেখলে আসলে ভালো লাগে না যে মানুষ কোন খাতে খরচ করা দরকার, কোন খাতে খরচ করা দরকার না, এই ভ্যারাইটিটা বুঝে না। এই জন্যই আর কি কিছু অভিজ্ঞতা শেয়ার করা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে বারবার তার ঘর জিয়ারত করার তৌফিক দান করেন। আল্লাহ রসুল এই দোয়া করে গেছেন যেন মুসলমান যারা আছেন তাদের তারা যেন তার ঘর বারবার জিয়ারত করে করার ইরাদা রাখে। এবং এইটা আপনার হজ হোক, উমরা হোক, এটা একটা কবুলিয়তের আলামত যে আপনার দিলটা ওইখানে বারবার আসতে চায়। এমনকি এটা তো এমন জায়গা, মানে শুধু মুসলমান না, যাদের ঈমান নাই তাদেরও তো সৃষ্টির উৎস কাবা, মানে ওই ই তাদেরকেও টানে, ওইটা আকর্ষণ করে। কাবা এমন একটা জায়গা, এই কারণে মক্কা মদিনার টানই আলাদা। হ্যাঁ, যার কারণে দেখবেন যার নুন আনতে পান্তা ফুরায় সেও কিন্তু স্বপ্ন দেখে, কারণ এইটা ধর্মীয় আবেগ, সৃষ্টির একটা আবেগ, অনেক ইস্যু আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।